Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা বন্ধুরা। তো দেখো আমি রান্নাঘরে এসেছি, মাম্মামের জন্য ভাত তৈরি রান্না করছি। সকালবেলা সিদ্ধ ভাত বসিয়েছি। ঘরে ওই শিম আর মটরশুঁটি ছিল, তাই দিয়েই সিদ্ধ ভাত বসিয়েছি। ওইদিকে ভাতটা হতে থাকুক, আমি এদিকে চলে এসেছি ঘরে বিছানা গোছাতে। তো রেগুলার সকালবেলা আমার এই কাজই থাকে। এটা হলো আমার ডেলিভারির আগের দিন। তো আমার আজকে বাড়িতে অনেক কাজ রয়েছে, সেই কাজগুলোকে আমি নিজে হাতে কমপ্লিট করতে চাই। তো সেই কাজই করছি, বিছানা গুছিয়ে রাখবো। রাখার পরে আমার আজকে ইচ্ছা আছে যে ঘরে যত ঝুল ঠুল রয়েছে, নোংরা রয়েছে, সমস্ত কিছুকে আজকে ক্লিন করার। তো আমাদের বাড়িতে যে কাজের দিদি রয়েছে তাকে বলেছি আজকে সমস্ত ঝুলগুলো ঝেড়ে পরিষ্কার করে দিতে, এবং ওই করছে সমস্ত কিছু, আমি ওকে জাস্ট হেল্প করছি। ঘর দোর দেখো জাস্ট পুরো ছড়ানো, যেহেতু ঝুল পরিষ্কার করা হচ্ছে, তো ও একটা দিকে পরিষ্কার করছে, আমি এদিকে ভাত হয়ে গেছে। তো মাম্মামকে নিয়ে চলে এসেছি এই ঘরে খাওয়াতে। তো এখানে দেখো ওই ভাত, যে সিদ্ধ ভাতটা করেছি ওটাই মাম্মামকে খাওয়াচ্ছি। আমি তো জানো ম্যাক্সিমাম দিন সকালবেলা মাম্মামের খাবারই থাকে সিদ্ধ ভাত। তো আমাদের জন্য ভাত না হলেও ওর জন্য আমি ভাত তৈরি করি। যাই হোক, মাম্মাম এদিকে খাওয়া দাওয়া করতে থাকুক, খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেছে। আমি এই দিদির পাশে চলে এসেছি কাজ করার জন্য। তো দেখো দিদিও কাজ করছে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে যত ফটো ফ্রেম ছিল ও নামিয়ে দিয়েছিল আমাকে, তো সেই ফটো ফ্রেমগুলো আমি ওর হাতে হাতে মুছছিলাম বা পরিষ্কার করছিলাম। তবে হ্যাঁ, সমস্তগুলো আমি পরিষ্কার করিনি, ও ওপর থেকে সমস্ত ফটো ফ্রেমগুলো, ফুলদানিগুলো, ওই যে দেখতে পাচ্ছ বুদ্ধদেবের ছবি, ওগুলো সমস্ত নামিয়েছিল, পরে নামিয়ে নিজেই পরিষ্কার করে রেখে গেছে গামলার মধ্যে। তো চলো আমি এখানে যা যা পরিষ্কার করার আছে সব করে ফেলি। তো দিদি এবার ঝুল ঝেড়ে ফেলেছে। এই দেখো ঘরে কিন্তু প্রচুর নোংরা, সেই নোংরাগুলো রয়েছে। তো এগুলো সমস্ত কিছুই ও পরিষ্কার করে একেবারে ঘর দোর মুছে ঝাড় দিয়ে ও ঠিক করে দেবে আমাকে। তো সেই আমি আবার হাতে হাতে যেখানে আমার যেগুলো মনে হচ্ছিলো আমার করার দরকার বা আমি করতে পারবো সেইটুকুই আমি করছিলাম। তবে হ্যাঁ, এগুলো করার কারণ হচ্ছে ডেলিভারি একবার হয়ে গেলে আমার বেবি যখন বাড়িতে চলে আসবে, ছোট্ট বেবি, তখন তো আমি আর এই কাজগুলো করতে পারবো না বাড়িতে এসে। আর বাড়িটা যেন ক্লিন থাকে, পরিষ্কার থাকে এবং হাইজেনিক থাকে, সব থেকে বড় কথা। তো ও আসার আগে এই জন্যই আমি ক্লিন করছি। আর এই পর্দাগুলো দেখছো, পর্দাগুলো আমি অলরেডি আগের থেকে খুলে সমস্ত কিছুই আগের দিন কেচে ফেলেছি।
ওয়াশিং মেশিনেই কেচেছি অবশ্য, তবে হ্যাঁ আমার কাচা কমপ্লিট। তবে এর মধ্যে কিন্তু আমি মেয়েকে স্কুলে পাঠাবো, তো তার জন্য মেয়ের দেখো টিফিনের দেওয়ার জন্য আমি এখানে ম্যাগি বসিয়ে দিয়েছি। মেয়ে খাবে হলো ম্যাগি। আর মাম্মামকে এখানে আমি চুল বেঁধে দিচ্ছিলাম, মাম্মাম স্কুলে যাবে। তো এখানে চলো চুলটা বেঁধে দিই মাম্মামের। আর এখানে বাবার সাথে বাবা বসে আমার ভিডিওটা করে দিচ্ছিল, আমার পাশে বাবা বসে, বাবা মাম্মামকে স্কুলে নিয়ে যাবে আর রাজুও স্কুলে যাবে। তো পরের দিন যেহেতু ডেলিভারির একটা টেনশান তো প্রচুর পরিমাণে কাজ করছে, তবে টেনশান নিজেকে হতে দিচ্ছি না। আমি আজকে সারাটা দিন কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রেখেছি এই কারণেই যে আমি যদি কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি তাহলে আমার কোনো রকমের কোনো টেনশান হবে না। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো মাম্মামকে কিন্তু আমার রেডি করা কমপ্লিট। মাম্মাম এখানে রেডি হয়ে বসে গেছে স্কুলে যাওয়ার জন্য। আমি আবার চলে এসলাম অন্য একটা কাজে, ওর টিফিন রেডি করে দিলাম, জল দিয়ে দিলাম। আমি যতটা পেরেছি আমার এই শরীর খারাপের মধ্যেও মাম্মামকে কখনো স্কুল ছুটি করাইনি। আমি স্কুলে পাঠানোর চেষ্টা করেছি, কারণ স্কুলে ওদের প্রচুর টাস্ক করায়, সেই টাস্কগুলোও যদি করে তাতেও ওর অনেক উপকার হবে। বাড়িতে অনেক সময় পড়তে চায় না, খুব দুষ্টুমি করে। তো যাই হোক, এখানে যে বাবার সাথে উঠে গেছে, তো এখানে কিছু একটা নিয়ে বায়না করছিল, কী নিয়ে বায়না করছিল আমার ঠিক মনে নেই। তো এখানে দেখো অনেক রকমের সবজি নিয়ে এসেছে, মা নিয়ে এসেছে, তো সেই সবজিগুলোকে মা আবার গুছিয়ে রাখছে। নারকোল আছে, বেগুন আছে, অনেক রকমের সবজি আছে, যাই হোক। আর প্রচুর ফলও এনেছে, সেই ফলগুলোকে চলো গুছিয়ে রাখবো। তো এখানে ঘি, চাল টাল অনেক কিছু এনেছিল। তো এই ফলগুলোকে এই যে বের করছে, এই ফলগুলোকে একটু পরে চলো গুছিয়ে রাখি সব। তোমাদের দাদা রেডি হয়ে গেছে, দেখো রেডি হয়ে স্কুলে বেরিয়ে যাচ্ছে, তো চলে গেল ওই স্কুলে। আর আমি এইদিকে চলে এসেছি ঘরের কাজে। এই যে এত ফল নিয়ে এসেছে, তো এই ফলগুলোকে গুছিয়ে রাখলাম। এখানেও অনেক রকমের ফল রয়েছে, দুই ঝুড়ি ফল হয়েছে। আর এইদিকে রান্না হচ্ছে আজকে আমাদের বাড়িতে। এইগুলো কিন্তু ন্যাদোস মাছ বা রয়না মাছ বলতে পারো, জ্যান্ত রয়না মাছ, ঠিক আছে। এগুলো কিন্তু তেলাপিয়া মাছ নয়, খুব ভালো টেস্টি মাছ রয়না মাছ, যারা খেয়েছে তারা জানে। আর এখানে হচ্ছে লাউয়ের ঘন্ট। আর একটা দেখলে না শোল মাছ, ওই শোল মাছটা তোমাদের দাদা আমার জন্য নিয়ে এসেছিলো, কিন্তু যে আজকে শোল মাছটা রান্না হবে না, তো যেহেতু আমার কালকে ডেলিভারি, আমি খেতে পারবো না, তাই তোমাদের দাদা আমার মাকে বলে গেছে যে ওকে কিন্তু একটা মাছ অবশ্যই ভেজে দেবেন ওই মাছের থেকে, ও ছাড়া কিন্তু আমি ওই মাছ খাবো না। তো সেই জন্য সেই মাছ ভেজে দিয়েছিল। আবার এইদিকে আমার কাছে পড়তে এসেছিলো ওরা, তো আমি পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে ওদের সামনে বসে একটু মাছটা খেলাম। তো এই যে মাছ খেতে খেতে ওরা একটা কথা বলছিল, সেই কথাগুলোই আর কি শুনছিলাম, পড়ার ব্যাপারেই হচ্ছিল কথা। এই যে দেখো ওরা পড়ছে, দেখতে পাবে।
তো মাছ টাছ খেয়ে তারপরে তো এইদিকে চলে আসলাম। আর এইদিকে দেখো আমার জন্য মা শরবতি লেবুর রস করেছিল, তো সেই শরবতি লেবুর রসটা দেওয়ার পর আমি খেয়ে নিলাম। একটু চিনি মেশানো ছিল, কিন্তু এখনকার শরবতি লেবু তো একটু তো টক টক হয়। আমার চেহারার অবস্থা খুবই খারাপ। আর এইদিকে দেখো একটু আগে ঘরের অবস্থা কি দেখিয়েছিলাম, আর এই এখন দেখো এই ঘরে যে ক্লিন, নিচেটা তো দিদি পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু ওপরে এই যে যা দেখছো বই খাতা গোছানো, রান্নাঘর পরিষ্কার করা, তারপরে ঘরে চাদর তুলে দেওয়া, ওইগুলো সমস্তই আমি করেছি। আর রান্নাঘরের কাজ মা গুছিয়ে রাখলো সমস্ত। চলো দুপুরবেলা খেতে বসে পড়েছি। এখানে উচ্ছে ভাজা রয়েছে, আর ওই লাউয়ের ঘন্টটা রয়েছে, আর এখানে রয়েছে এই দুটো ফল এখনও মা খেতে দিল আমাকে, এই খেতে হবে। আর এই যে সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় কিন্তু আমি বসে পড়েছি পড়াতে। আগামীকাল কিন্তু আবারও বলছি আমার ডেলিভারির ডেট, বাট আমি আজকেও সন্ধ্যাবেলা কিন্তু পড়িয়েছি। তো এই যে পড়ানো হলো, তো পড়ানোর পরে রাজুর কাছে খেতে চেয়েছিলাম যে পিৎজা খাবো, তো আবারও আমাকে পিৎজা এনে দিয়েছে আজকে। আজকের পিৎজাটা অন্য পিৎজা ছিল, আজকের পিৎজাটা চিকেন পিৎজা ছিল। আগের দিন তো ভলগ্যানো পিৎজা খেয়েছিলাম, তো চিকেন পিৎজাটা মোটামুটি ছিল, ভলগ্যানো পিৎজাটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। তো এই পিৎজাটা ভালো ছিল, অসুবিধা হয়নি, খাচ্ছিলাম। মাম্মাম খুব একটা ভালো এই জিনিস খেতে চায় না, তাও আমার খেতে ইচ্ছা হয়েছিল, খেলাম। হ্যাঁ, আর এখানে বসে পড়েছি আবার, ওইদিকে পড়িয়ে তো চলে এসেছি, আর এইদিকে মাম্মামের সমস্ত স্কুলের টাস্ক করে যাচ্ছি, করে দিয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমি কতদিন হসপিটালে থাকবো, আমি তো এইগুলো দেখতে পারবো না। ওর বাবা।